নমস্কার, সবাই কেমন আছেন? অনেক দিন বাদে একটি সম্পূর্ণ নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি সৃজা হাজির হয়েছি। আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি দেশি চিকেন এনেছি, তো সেই চিকেনটাকে আমি টক দই দিয়ে 30 মিনিটের জন্য মেখে ম্যারিনেট করে রেখে দিলাম। তো এখানটায় আমি চলে এসেছি সকালের ব্রেকফাস্ট। তো সকালের ব্রেকফাস্ট চটজলদি বানানোর জন্য আমি বানিয়ে ফেলেছি চিড়ের পোলাও। তো চিড়ের পোলাওটাকে আমি প্রথমে ফার্স্টে পেঁয়াজ কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি, বিনস কুচি সব কিছু দিয়ে একটু ভেজে নিয়ে চিড়ে দিয়ে আমি এটা একটা পোলাও বানিয়ে নিয়েছি সকালের জলখাবার। তো এবার চলে আসি দুপুরের রান্নার প্রিপারেশানটা রেডি করে নিই। তো এখানে ইলিশ মাছের জন্য আমি নিয়ে নিয়েছি কাজু, পেস্তা, সর্ষে আর কাঁচা লঙ্কা। তো এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। তার হচ্ছে এদিকে ইলিশ মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার এগুলোকে আমি হালকা অল্প করে ভেজে উঠিয়ে নেব। খুব ডিপ ফ্রাই করব না, হালকা একটু ভেজে উঠিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আজকে রান্নাটা হচ্ছে কিন্তু সম্পূর্ণই মাসির ডিরেকশন অনুযায়ী। মানে মাসিকে আমি বলেছিলাম মাসির হাতে রান্না খাবো, তো সেই অনুযায়ী মাসি আজকে রান্না করছে। তো মাসিকে শুধু আমি জাস্ট একটু মাসি যেভাবে বলছে আমি সেভাবে হেল্প করছি। তো আপনারা দেখতে থাকুন মাসি ঠিক কীভাবে রান্না করে। আমার মাসির হাতে রান্না বেশ ভালোই লেগেছে। আর মাসি খুব ভালো কথা বলে, হাসায়, বেশ ভালো লাগে। তো চলুন রান্নাটা আমরা দেখে নিই।
রান্নাটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার হয়েছে আর গন্ধও খুব সুন্দর বেরোচ্ছে। মাসি রান্না করেছে তো, নিজের হাতে রান্না কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, তো আমার অন্যের রান্নাটা একটু খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, তো এবার চলে এসেছি চিকেনের প্রসেসটাই। তো মাসি এখানে আলুটাকে আগে ভেজে উঠিয়ে নেবে, আর পেঁয়াজ রসুন কেটে সব কিছু রেডি করা হয়ে গেছে। এবার দেখে নিই মাসি ঠিক কীভাবে রান্নাটা করছে। তো মাসির একটা কথা, আমি যখন রান্না করি মাসি এসে পাশে এসে দেখবে আর বলবে যে এইভাবে এইভাবে রান্না করতে হয়, ওইভাবে ওইভাবে করতে হয়, এটা এটা করতে হয়। তো আমার মাঝে মাঝে একটু রাগও লাগে, কারণ আমি আমার মতো রান্না করব। মাসি যখন রান্না করবে মাসি মাসির মতন করে রান্না করবে, সুতরাং আমি যখন রান্না করছি তখন আমি আমার মতন করেই করব। তো যাই হোক, মাসি প্রতিদিনই এটা করে, আমারও খুব খারাপ লাগে না, ভালোই লাগে। তো আজকে সেজন্য মাসিকে সম্পূর্ণটা দিয়ে দিয়েছি যে তুমি তোমার মতো করে আজকে রান্নাটা করবে, আমি আজকে তোমার হাতে রান্নাটা খাবো। তো সেই জন্যই মাসি আজকে রান্নাটা করছে। মানে আজকে শুধু না, মাঝে মধ্যেই মাসি রান্না করে। আমি খেতে চাইলেই মাসি না করে না, রান্নাটা করে দেয়। তো স্পেশাল স্পেশাল যখন কোনো কিছু আমি রান্না করি তখন সেগুলো আর মাসিকে দিই না, আমি নিজেই করি। আমি জানি মাসি খুব ভালো রাঁধে, তবু আমার মনে হয় যে আমি একটু করে সবাইকে খাওয়াই। তো আজকে মাসি রান্না করছে, আমি খাবো বসে বসে। তো আজকে কিন্তু রান্না করছে মাসি, আমি কিন্তু কোনো রকম কোনো কিছু বলিনি যে এটা এটা এরকম করতে হবে, ওটা ওটা ওরকম করতে হবে, কারণ আমি সম্পূর্ণটাই মাসির কাছে ছেড়ে দিয়েছি। অন্যদিন যেমন রান্না করার সময় মাসি আমাকে খুব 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 বিরক্ত করে, কখনো কখনো আমি বলেও দিই মাসি তুমি করো তো, আমাকে যে বিরক্ত করবে না। তো মাসি মাঝে মাঝে তখন হেসে দেয় যে ঠিক আছে ঠিক আছে করো করো, আমি গেলাম, এরকম বলে। তো এইরকম খুনসুটি আমাদের মধ্যে হয়ে থাকে। আর আজকে আমি সম্পূর্ণটাই মাসি করবে বলে আমি একদম বলে দিয়েছি যে আমি কিছুই করব না, মাসি তুমি করবে, তোমার মতন করেই তুমি করো, নো প্রবলেম, আমি আজকে শুধু খাবো। রান্নার কালারটা কিন্তু বেশ হয়েছে বলুন। জানেন তো, আমার না নিজের হাতে রান্না খেতে খেতে এমন একটা হয়ে গেছে যে আমার নিজের হাতে রান্না অতটা ভালো লাগে না। হ্যাঁ, সবাইকে খাওয়াতে ভালোবাসি ঠিকই, কিন্তু আমার নিজের অতটাও খুব একটা ভালো লাগে না। তবে অন্যের হাতে রান্না পেলে যেমন আমার খেতে খুব ইচ্ছে করে এবং খেতে খুব ভালোও লাগে, কারণ নিজের হাতের রান্না কিন্তু নিজের অতটা ভালো লাগে না। তো রান্না দেখতে দেখতে আমার ভীষণই চা খেতে ইচ্ছে করলো। তো এদিকে আমি চায়ের জন্য জল বসিয়ে দিয়েছিলাম, তো এবার দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি এক কাপ চা না খাওয়া পর্যন্ত, মানে আমার রান্না দেখতে দেখতে মানে মনে হচ্ছে যে একটু চা খেলে আমার ভালো লাগবে। তো আমি সেজন্য আমার অভ্যেস আছে চা খাওয়ার, তো আমি এখানে চাটা করে নিচ্ছি আর মাসি ওদিকে রান্না করছে।
রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। আশা করি সবার আজকের ভিডিওটি ভালো লেগেছে। নতুন মানুষের নতুন রান্না। তো দেখা হচ্ছে পরের কোনো রান্না নিয়ে। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।